একটা ঘুম না আসা খবর, চেনা শহরের বুকে ফুটফুটে একটি মেয়ের মৃত্যু। এটা শুধু একটি মেয়ের মৃত্যু নয়, একটি পরিবারের হাসির আর আনন্দের মৃত্যু। এক মায়ের কোল ফাঁকা হওয়ার দুঃসংবাদ। নিজেকে নিঃস্ব করে যে বাবা মেয়েকে বড় ডাক্তার করে তোলার স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্নের মৃত্যু। বন্ধু, আত্মীয় স্বজন আর তার সাথে অভাগা রোগীদের ভরসার মৃত্যু। নতুন ঘটনা তো নয়, শুধু দিনের পর দিন নাম বদলে যায় খবরের কাগজে, আর নতুন করে হেডলাইন তৈরি হয়। লোক দেখানো প্রতিবাদ, প্রশাসনিক তৎপরতা সব ধামাচাপা পড়ে যায়। আর আমরা ফেসবুকের ক্যাপশনে দু কথা লিখে সমবেদনা জানিয়ে সব দায়িত্ব থেকে মুক্তি নিই। বছরের পর বছর ভালো রেজাল্ট করে মায়ের কোল ছেড়ে যে মেয়েটি ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করতে এসেছিল, ধর্ষকদের লালসায় তাকে মৃত্যু উপহার দিল। এ যেন এক নির্লজ্জ বেহায়া সমাজ। যে মেয়েটা মানুষের সুরক্ষার কাণ্ডারি হতে চেয়েছিল সুপরিচিত একটি মেডিকেল কলেজে, তারই সুরক্ষার এই অবস্থা। তাহলে স্কুল কলেজে যাওয়া মেয়েটি বর্তমানে কতটা নিরাপদ রাস্তায়? কি শিখছে আগামী প্রজন্ম এবং অভিভাবক? তাদের স্বপ্ন দেখার সাহস কমবে না তো? সন্তানের কেরিয়ার আর স্বপ্ন পূরণ করতে গিয়ে তাদের হারিয়ে ফেলার ভয়ে দেশ থেকে আরও একটা ভালো ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হারিয়ে যাবে না তো? চারিপাশে যখন এত নরপিশাচের ভিড়, তাহলে প্রাথমিক শিক্ষার পাশাপাশি আত্মরক্ষার জন্য মেয়েদের আর মার্শাল আর্ট শেখানো উচিত। মেয়েদের সুরক্ষা নিয়ে এত প্রশ্ন ওঠে, মানুষ খিল্লি করে, কেন ওদের জন্য লেডিস স্পেশাল, কেন ওদের জন্য এত আলাদা সুযোগ? তাহলে এবার উত্তর দিতে হবে সেই সেই নির্লজ্জ মানুষদের। কে দায় নেবে এই মৃত্যুর? কে দায়িত্ব নেবে মেয়েদের নিরাপত্তার? এমন শিহরিত ঘটনা ঘটলে বারবার প্রশ্ন উঠবে মেয়েদের সুরক্ষা নিয়ে। নারী মানে নিজের ভালোবাসার শুধু স্ত্রী নয়, নারী মানে মা, বোন, দিদি, মেয়ে। তারা সমাজের এক একটি সম্পদ। তাদের নিরাপত্তার দায়িত্ব কি সবার নয়? কাকে ভরসা করব আমরা? রাস্তার মোড়ে যে ছেলেটি মোটিভেশন কথা বলে, নৈতিকতা শেখায়, যে ছেলেটি ফেসবুকে সুন্দরী মেয়েদের চ্যাটিংয়ে ইমপ্রেস করে, অন্ধকারের বয়স বাড়লে গুগলে সার্চ করে ডব্লিউ ডব্লিউ ডট আসক্তি মোহ, পাড়ার চরিত্রবান কাকু আদর করার অজুহাতে সারা শরীর ছুঁতে যায়। হায় রে আমার পুরুষ সমাজ, এখন তো মানুষ দেখলেই ভয় করে। সত্যি কি এই পৃথিবীতে কোনো আইন জানে না কিভাবে এই বিকলাঙ্গ করতে হয় ওই নরপিশাচের লালসার ধারালো অস্ত্রগুলোকে? আর কত জীবন এভাবে অকালে মৃত্যুর দেশে হারিয়ে যাবে? জানি সব পুরুষ অমানুষ হয় না, তবুও লক্ষ লক্ষ মা বাবার হয়ে প্রশ্ন রইল, কবে নিভবে ধর্ষকদের খিদে?
ঘৃণার দংশনে পুড়ে ছাই হবে তাদের মুখ। ভিড় ট্রেন বাসে মেয়েটি সাহস করে দাঁড়াতে পারবে অচেনা পুরুষের সাথে। নতুন ফ্রক পরে মিষ্টি মেয়েটি ইচ্ছে মতো সেজেগুজে স্কুলে যেতে পারবে। কলেজে মেয়েকে পাঠিয়ে নিশ্চিন্তে অফিস করতে পারবে বাবা। কবে আসবে সেই দিন, কবে আসবে সেই দিন? কলমে বিশ্বজিৎ, কণ্ঠে মৌসুমী।